আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Science Academic তোমাদেরকে স্বাগতম। 2025 সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা রইল। তো তোমাদের ইংরেজি পরীক্ষার জন্য সাজেশন আমরা তৈরি করেছি। প্রথমত সিন প্যাসেজ কোনগুলো ইম্পর্টেন্ট আমরা সেগুলাই তুলে ধরার চেষ্টা করেছি। আমরা 7টা রেখেছি। প্রথমটা 26 মার্চ আওয়ার, দ্বিতীয়টা হিউম্যান can neither change, 3 নম্বরটা মাদার তেরেসা ওয়াজ মুভড, 4 হেরিটেজ is what we. তোমরা এগুলা সিন প্যাসেজ যাদের গাইড আছে সিন প্যাসেজ এগুলা ভালোভাবে দেখে নিতে পারো। 21st February is observed. তারপর হচ্ছে স্টিভেন পাউল জবস। 7 নাম্বার যদি দেখি আমরা May Day or international paragraph যেগুলো আছে important, a winter morning, tree plantation, traffic jam, environment pollution, load shedding, a book fair, water pollution, deforestation, এগুলো খুবই ইম্পর্টেন্ট। চাইলে আরও কিছু অ্যাড করে তোমরা পড়তে পারো। যেগুলো ইম্পর্টেন্ট তোমরা সিন প্যাসেজ সবগুলাই শেষ যারা করেছ এবং স্কুলে যাদেরকে যেগুলো দিয়ে শেষ করাইছে স্যারেরা, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে হবে। এবং হচ্ছে তোমার প্যারাগ্রাফ যেগুলো আছে এগুলা একটা প্যারাগ্রাফ লিখে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, মাল্টিপল যেগুলো আছে। তো এগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে এটা দেখতে পারো। এবং আমরা আনসিন প্যাসেজও নিয়ে সাজাইছি ভিডিওটা, সম্পূর্ণ দেখলে ভিডিওটি বুঝতে পারবা। পার্ট 2 আছে আমাদের আনসিন প্যাসেজ। নীল আর্মস্ট্রং, 2 রবীন্দ্রনাথ ঠাকুর, 3 স্টিফেন হকিং, 4 হচ্ছে বেগম রোকেয়া, 5 হচ্ছে চার্লস ব্যাবেজ, 6 tourism in Bangladesh, tourism in Bangladesh. অর্থাৎ এখানে আমরা আনসিন প্যাসেজ 6টা দিচ্ছি। তোমরা চাইলে আরও কিছু আনসিন প্যাসেজ অ্যাডজাস্ট করে যেগুলো আছে ম্যাচিং, তারপরে with clue, without clue, rearrange, সবগুলো তোমরা এখান থেকে শেষ করে নিবা। তারপরে সিন প্যাসেজ থেকে যা আসার দরকার তাই শেষ করবা, আনসিন প্যাসেজ থেকে যা আসে তাই শেষ করবা, তাহলে অবশ্যই কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে।
যাদের ইংলিশে প্রবলেম আছে তোমরা চাইলে এগুলা বিভিন্নভাবে প্র্যাকটিস করতে পারো এবং dialogue, paragraph, letter, email, completing story একটির মাধ্যমে অনেকগুলা শেখা যায়। এটা আমি ভিডিও আপলোড করছি, চাইলে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো আমরা এখানে 6টা দিচ্ছি, তোমরা চাইলে আরও কিছু পড়তে পারো গাইড থেকে, কারণ পড়তে তো কোনো সমস্যা নাই। যারা এর আগে শেষ করছো অবশ্যই তোমাদের জন্য ভালো একটা সাজেশন দিচ্ছি। কমপ্লিটিং স্টোরি আমরা এখানে 6টা দিচ্ছি। Spellers are the pillars of success, unity is strength, honesty is the best policy, slow and steady win the race, thirsty crow. আজকে এ পর্যন্ত, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।